এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। পুষ্প ভরা আমার বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। বাংলাদেশের জন্য গাইবো সবাই মিলে, সবার আওয়াজ শুনতে চাই। এমন দেশটি পাবে না গো সকল দেশের। সে যে আমার, সে যে আমার জন্মভূমি।
আসসালামু আলাইকুম, আমি ঝিলিক। খুব ভাল লাগছে এবং আমি আসলে সচরাচর যতটা এক্সাইটেড থাকি আজকে একটু বেশি এক্সাইটেড ছিলাম, কারণ ইউরোপে আসার সুযোগটা আমার অনেকবার হয়েছে, কিন্তু ফ্রাঙ্কফুর্টে জার্মানিতে আমার এই প্রথমবার আসে এবং এই মুখগুলোকে আমি প্রথমবার দেখেছি। সো আমার খুব ভালো লাগছে এবং এই এত সুন্দর একটা আয়োজনের জন্য যদি সবাই মিলে একটা করতালি দিই আমার খুব ভালো লাগবে সবাই মিলে। Thank you, thank you so much. এবং আমি মন থেকে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই মিঠু ভাইয়ের কাছে যে এত সুন্দর একটা আয়োজনে আমাকে আমন্ত্রণ করেছেন। এবং তারপরে আমি ছোটবেলা থেকে যদি গান শুরু করার কথা বলি, তা সেখানে আমি সঙ্গী হিসেবে বা গুরু হিসেবে আমাদের বাপি আঙ্কেলকে সবসময় আমি পেয়েছি এবং আঙ্কেলকে অনেক অনেক ধন্যবাদ যে আজকে আমাকে এখানে আনার জন্য। সো এবং আমি জানি এই মানুষটা আপনাদের খুবই পরিচিত এবং সবসময় দেখেন, এবং আজকে আমি এখানে এসেছি, আমার খুব ভালো লাগছে। চেষ্টা করব পছন্দের গানগুলো গাইতে এবং আপনাদের যদি কোনো পছন্দ থাকে কোনোভাবে যদি আমাকে জানান, আমার জানা থাকলে আমি অবশ্যই গাইবো। একটা খুব রোমান্টিক গান গাইছি, আমাদের চলচ্চিত্রেরই গান। এই গানটাকে আমি আসলে নতুন করে আমার মতো করে আবার গেয়েছি, ইউটিউবে গেলে সেটা পাওয়া যাবে, তো সেটা গেয়ে শোনাচ্ছি, আশা করবো ভালো লাগবে। আর মাঝে মধ্যে।